ঘোষিত আজকের এই বাংলাদেশের সারা দেশের জেলায় জেলায় মহানগরের এই আমাদের প্রিয় ভাইদের হত্যার প্রতিবাদে দোষীদের ফাঁসির আজকে আমরা ময়দানে নেমে এসেছি, কথা ঠিক কিনা ভাই? আজকে বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, এদেশের মানুষ অনেক আশা করে এদেশকে স্বাধীন করেছিল। সাধারণ মানুষ তারা দুমুঠো খানা খেয়ে স্বাভাবিকভাবে জীবন যাপন করবে, দেশের সর্বাত্মক তারা মঙ্গল কামনা করবে। আজকে সেই সাধারণ মানুষকেও পিটিয়ে হত্যা করা হচ্ছে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এদেশের স্বাধীনতা কোথায় গেল ভাইরা? এদেশে শুয়ে আছে খাজা খানজাহান আলী রহমতুল্লাহ, এদেশে শাহজালাল রহমতুল্লাহ শুয়ে আছেন, এদেশে শাহপরান শুয়ে আছেন, এদেশে ইসহাক রহমতুল্লাহ শুয়ে আছেন, কথা ঠিক কিনা ভাই? বাংলাদেশের এই মুসলিমদের রাষ্ট্রে এ ধরনের কার্যকলাপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না, কথা ঠিক কিনা? মুসলমান কখনো কাউকে আঘাত করতে চায় না। আজকে আমরা শান্তিপূর্ণভাবে মিছিলের আহ্বান করেছি। এখানেও আমাদের প্রশাসনিক ভাইয়েরা যেভাবে আমাদেরকে আদর করতেছেন, যেভাবে আমাদেরকে খোশামোদ করতেছেন, আমরা যে দেশের নাগরিক নই, আমাদের কি কোনো অধিকার নাই ইসলাম সম্পর্কে কথা বলা, দেশ সম্পর্কে কথা বলা, মুসলমান ভাইদের পাশে দাঁড়ানো, এটা কি আমাদের অধিকার নয়? আজকে কেন আমাদের অধিকার আপনারা কেন নিতে চাচ্ছেন? তারপরে বলতেছে আপনি আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এই শ্রদ্ধাশীলতা মানে আমরা দুর্বল নয়, কথা ঠিক কিনা ভাইয়া? আমাদের ইমানের পরে আঘাত আসলে, আমাদের দেহে আঘাত আসলে, আমাদের রক্তক্ষরণ হলে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না, কথা ঠিক কিনা? এই ইস্যুটা আমাদের ইমানি ইস্যু, এটা কোনো রাষ্ট্রীয় ইস্যু নয়, এটা আমাদের মুসলমান ভাইদের ইমানি ইস্যু। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের জন্য এটা আমাদের কোরবানি, কথা ঠিক কিনা ভাই? এই প্রচন্ড গরমের মধ্যে আমার ভাইরা ছুটে এসেছেন। আগামী দিনে যদি এটা অনতি বিলম্বে আমাদের এই শাহাদাতকারী দুই হাফেজদেরকে যারা হত্যা করেছে, এই উগ্রবাদী হিন্দুদেরকে যদি প্রশাসনিকভাবে সরকারের কাছে আমরা অনতি বিলম্বে এদের গ্রেফতার করে ফাঁসির দাবি জানাচ্ছি, কথা ঠিক কিনা ভাই? এদেরকে যদি আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, আমরা বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে এর সুষ্ঠু বিচার ইনশাআল্লাহ আমরা আমাদের দাবির মাধ্যমে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের যে সকল আন্দোলন হয়েছে, ফতোয়া বিরোধী আন্দোলন বলেন, কোরআন বিরোধী যত হয়েছে এবং সিলেবাস ভিত্তিক আমাদের যে সমস্ত কুসংস্কার এসেছে, সমস্ত প্রোগ্রামে বিশ্বাস চরমোনাই আমার তাওহীদি জনতাকে সাথে নিয়ে সমস্ত প্রোগ্রাম সফলভাবে বাস্তবায়ন করেছেন, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব মধুখালীর এই প্রোগ্রাম, মন্দিরে যে আগুন দেওয়া হয়েছে, এটা আপনারা দ্রুত আপনারা এটার ফয়সালা করুন, না হয় আমরা কিন্তু এটা আমরা মেনে নিব না। অবশ্যই এজন্য আমরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমি প্রশাসনিক ভাইয়েরা, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সহ যে সকল ভাইয়েরা এসেছেন দূর দূরান্ত থেকে, আমাদের যে সকল ভাইয়েরা আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য এসেছেন, সকলকে ধন্যবাদ জানাই। সকলকে আগামী দিনে সকল প্রোগ্রাম সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই দেখা শেষ নয়, আবারও দেখা হবে, মাঠে ময়দানে কথা হবে।